ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যান ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আহ্বান করে বলেন, বিশ্ববাসীকে আহ্বান করে বলেন, ইবাদত করো শুধুমাত্র আল্লাহ পাকের। সূরাতুল বাকারার শুরুর দিকে আল্লাহ তাআলা ইরশাদ ফরমান, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তামাম দুনিয়ার মানুষকে আল্লাহ আহ্বান করেছেন, ইয়া আইয়ুহান নাস, ও মানব মণ্ডলী, তোমরা ইবাদত করো আল্লাহ পাকের, তোমাদের রবের ইবাদত করো, রব্বাকুম, তোমাদের রবের। রবকে আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের রব হলেন তিনি, তোমাদেরকে এবং তোমাদের পূর্বে সকলকে সৃষ্টি করেছেন যিনি, তোমাদের রব হলেন তিনি, তোমরা তার ইবাদত করো। সুবহানাল্লাহ। রবের পরিচয় কেন আমরা তার ইবাদত করব, আল্লাহর ইবাদত করব? আল্লাহ আমাদের রব কেন? তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের পূর্বে সকলকে সৃষ্টি করেছেন, এই জন্য তার ইবাদত করব। রবের পরিচয় দিয়ে আল্লাহ আরো বলেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনা। তোমাদের রব হলেন তিনি, যিনি তোমাদেরকে সৃষ্টি করার আগে এইখানে এই দুনিয়াতে সুন্দরভাবে জীবন যাপনের জন্য, তার গোলামির জন্য সুন্দর একটা ঘর বানালেন। জোরে কোন সুবহানাল্লাহ। ইন্নামাদ দুনিয়া কাবাইতিন, দুনিয়াটা যেন একটা ঘরের মতো। আল্লাহ পাক বলেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ। ঘর বানাতে গিয়ে আমরা প্রথম ভিটি বান্ধি, জোরে কোন কি করি? ভিটি বান্ধি, ফাউন্ডেশন আগে দেই, তারপরে পিলার করি, তার উপরে ছাদ করি। আল্লাহ বলেন, এত সুন্দর একটা ঘর বানাইলাম, যেই ঘরের বিছানা করে দিলাম, ফ্লোর করে দিলাম, ভিটি বান্ধে দিলাম এই প্রশস্ত জমিনকে, সুবহানাল্লাহ। এবং তার উপরে সুন্দর একটা ছাদ করে দিলাম, সাততলা, সুবহানাল্লাহ। কয়তলা? আসমানকে সেই ঘরের চাল বানিয়ে দিলাম, সেই ঘরের ছাদ বানাই দিলাম। আমি আল্লাহ তোমাদের রব, তোমাদের দুনিয়ায় পাঠানোর আগে আমি ঘর বানালাম, বাড়ি বানালাম, এই জমিনকে প্রশস্ত করে তার বিছানা ফ্লোর করে দিলাম, তার উপরে সাততলা ছাদ দিলাম। সাবা সামাওয়াতিন তিবাকা, সাততলা স্তরে স্তরে সাজানো সাতটা ছাদ দিলাম। আমি আল্লাহ কেমন রব দেখো, সামান্য কয়েকটা সামিয়ানা লটকিয়েছ, কত বাঁশ লাগছে, খুঁটি লাগছে, রশি লাগছে, টানা দেওয়া লাগছে। আমি আল্লাহ ভারী সাতটা পদার্থ দিয়ে সাতটা আসমান বানালাম। বিগাইরি ইমাদিন তারাউনাহা, আমি আল্লাহর একটা খুঁটিও লাগে নাই, পিলারও লাগে নাই। সুবহানাল্লাহ। আমার আল্লাহগিরি, আমার রুবুবিয়ত, আমার কুদরতি হুকুমের উপরে ওই সাততলা আসমান ঝুলে আছে। এমন সুন্দর একটা ঘর বানালাম বান্দা, আমি তোমার আল্লাহ, আমি তোমার রব, কেন আমার ইবাদত করবে শোনো। সুন্দর ঘরটা বানালাম, উপরে সাততলা আসমান, নিচে প্রশস্ত জমিন, ঘরটা অন্ধকার। ওই ঘরটাকে আলোকিত করার জন্য দুইটা লাইট দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলিম। একটা লাইট দিলাম যার নাম সূর্য, ও তোমাদেরকে আলো দিবে, তাপ দিবে। আল্লাহ তাআলা সূর্যকে সৃষ্টি করে বললেন, সূর্য তোমার জন্য নির্ধারিত কক্ষপথ দিলাম, না না মন মর্জি চলা যাবে না, এই নির্ধারিত কক্ষপথ দিয়ে প্রতিদিন সকালবেলা নির্ধারিত স্থানে উদিত হইয়া তোমার কক্ষপথ দিয়ে নির্ধারিত রুট দিয়ে বিচরণ করবে। বিচরণকালে আমার বান্দা মরিচের টাল দিয়েছে, তাপ দিবে, আলো দিবে। কতটুকু? যেটুকু দিলে মরিচের টাল ভালো হবে, তৎপ্রয়োজন ততটুকু। টমেটো বুনছে, টমেটোর খেতে যতটুকু লাগবে সেইটুকু আলু আর তাপ দিবে। কলার বাগানে কতটুকু আলু আর তাপ লাগবে তাই দিবে। সরিষার খেতে কতটুকু আলু আর তাপ লাগবে তাই দিবে। বেগুনের টালে কতটুকু আলু আর তাপ লাগবে তাই দিবে। সারাদিন আমার মখলুক বান্দাদের খেদমত করে, আবার নির্ধারিত সময় পশ্চিম আকাশে অস্ত যাবে রে সূর্য। আমি যতদিন নিষেধ না করব একদিনের জন্য ডিউটি বন্ধ করা যাবে না। ওই সূর্য গোলামি করে কার? আল্লাহর নবী জিজ্ঞেস করলেন, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, কি আবু যর, তুমি কি জানো সূর্য প্রতিদিন অস্তমিত হয় কোথায় যায়? তাফসীর ইবনে কাসির আসছে, আবু যর গিফারি বলেন, আল্লাহু রাসূলুহু আ'লামু, আল্লাহ এবং আল্লাহর রাসূলই ভালো জানেন। নবীজি বললেন, আবু যর, সূর্য প্রতিদিন অস্তমিত হয়ে আল্লাহর আরশে আজিমের নিচে সেজদায় পড়ে। সুবহানাল্লাহ।
ওয়ালাহু আসলামা মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান জমিনে যা আছে সব গোলামি করে কার? আল্লাহ পাকের। মাথা নত করে কার কাছে? কুল্লুন কদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহা। প্রত্যেকটা মাখলুককে আল্লাহ তার সালাত শিক্ষা দিয়েছেন, প্রত্যেকটা মাখলুককে আল্লাহ তার তাসবিহ শিক্ষা দিয়েছেন। তার ভাষায় আল্লাহর সালাত আদায় করে আল্লাহর নামে তাসবিহ পড়ে। ওই সূর্যটাকে আল্লাহ সৃষ্টি করে দিলেন এই ঘরটা, অন্ধকার ঘরটা আলোকিত করার জন্য। কিন্তু ওর ডিউটি তো দিনের বেলায়, রাতের বেলায় অন্ধকার, গোটগোটে অন্ধকার। আমাদের মধ্যে কিছু মানুষ আছে অন্ধকারে ঘুমাতে পারে না, ডিম লাইট না জ্বালালে ভয় পায়, আছে কি না? একই রুমে দুই বন্ধু সিট নিছে, সিলেটের একজন, রাজশাহীর একজন, হলে সিট নিছে। সমস্যা, একজন অন্ধকারে ঘুমাইতে পারে না, আরেকজন লাইট জ্বালালে ঘুমাইতে পারে না। হ্যাঁ, লাইট অফ কর, কয় না দোস্ত লাইট অফ কর, আমি ভয় পাই, লাইট জ্বালাও। দুইজনে তর্ক করতেছে। তৃতীয় আরেক বন্ধু এই কইছে, কি হয়েছে তোর এরকম করসকে ঘুম বাদ দিয়া? কয় দোস্ত লাইট অফ করে আমি ভয় পাই। ও দোস্ত আমি লাইট জ্বালালে ঘুমাইতে পারি না। বলে তাহলে একটা ডিম লাইট লাগা। কি লাগা? কি লাগা? ডিম লাইট লাগা। যে লাইট চোখে লাগলে ঘুমায় না ওরও ডিস্টার্ব হবে না, আর যে লাইট ছাড়া ভয় পায় ওরও ডিস্টার্ব হবে না। মিটি মিটি আলো দেখাও যায়, আবার ঘুমানো যায়। আমার আল্লাহ বলেন, ওয়াল কামারা কদ্দারনাহু মানাসিলা হাত্তা আদা কাল উরসুনিল কদিম। রাতের বেলায় একটা ডিম লাইট দিলাম চন্দ্র, সুবহানাল্লাহ, ওর তাপ নাই, স্নিগ্ধ আলো, এটা দিয়ে তোমরা কাজও করতে পারবে, ঘুমাতেও পারবে। আরে শুধু ঘুমের জন্য চাঁদ দেন নাই, ডিম লাইটের জন্য চাঁদ দেন নাই। বিজ্ঞান প্রমাণ করেছে চাঁদ যদি আল্লাহ চাঁদের কিরণ যদি না পড়তো ফসলের উপর, উদ্ভিদের উপরে, এই পৃথিবীতে কোনো ফসল কোনো ফল পাকতো না। কলা যখন কাঁচা থাকে কেমন, আম যখন কাঁচা থাকে কোনো আকর্ষণ নাই, এটার সুন্দর কালার আসে ওই চাঁদের কিরণে, ওই ফলের ভিতরে পরিপক্কতা আসে চাঁদের কিরণে, ফলটা বিভিন্ন রকম সুস্বাদু সুমিষ্ট হয় চাঁদের কিরণের কারণে। সুবহানাল্লাহ। এটা দিলাম ডিম লাইট করে। ও বান্দা কেন আমার ইবাদত করবে না? আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাই মাআন। এই জমিনে ফসল উৎপাদনের জন্য সূর্যের প্রচন্ড তাপে জমিন শুকায় মরে গেছে, ধুলি হয়ে গেছে, বালি হয়ে গেছে, এখানে ফসল ফেললে ফসল হবে না। এই জন্য মৃত জমিনকে জীবিত করার জন্য আমি আল্লাহ আসমান থেকে রহমতের মুষলধারে বৃষ্টি দিলাম। সুবহানাল্লাহ। সেইখান থেকে আল্লাহ বলেন, ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাত তামারাতি রিজকান লাকুম। ওই বৃষ্টিতে জমি আবার পুনর্জীবন লাভ করে, সেখান থেকে নানা রকম ফল ফলাদি ফসল ফলায়া তোমাদের জীবিকা রেজেকের ব্যবস্থা করলাম আমি। জোরে কোন সুবহানাল্লাহ। সুতরাং মানুষ যেহেতু আমার বাড়িতে থাকবে, আমার জমিনের উপরে থাকবে, আমার ছাদ আসমানের নিচে থাকবে, আমার সূর্যের কিরণ নিবে, তাপ নিবে, আমার চাঁদের আলো নিবে এবং আমার জমিনে উৎপাদিত ফসল খাবে, আমার নদীর নহরের মাটির নিচের পানি উঠায় পান করবে, আমার অক্সিজেন তোমরা গ্রহণ করে জীবন যাপন করবে। ফালা তাজআলু লিল্লাহি আন্দাদাও ওয়া আনতুম তা'লামুন। এত কিছু বোঝার পরেও তোমরা শুধুমাত্র একমাত্র ইবাদত করবে কার? তার সাথে কোনো কিছুকে শিরক করবে না, সমকক্ষ স্থাপন করবে না। এত কিছু যেহেতু আমি একাই করেছি আর কেউ না, সুতরাং ইবাদত হবে একমাত্র আমার। আল্লাহ বলেন কত সুন্দর করে, ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। কারো ইবাদত করা যাবে না, একমাত্র শুধুমাত্র তার। জোরে কোন সুবহানাল্লাহ। সুতরাং আমার ইবাদত করবে। আর যদি আল্লাহ বলেন ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। আল্লাহ সূরা আর রহমানে বলেন, আমার এই জমিনের উপরে থেকে, আমার আসমানের নিচে, আমার সূর্যের কিরণ, আমার চাঁদের আলো নিয়ে, আমার পানি পান করে, আমার অক্সিজেন গ্রহণ করে, আমার জমিনের উৎপাদিত ফসল ফল খাইয়া যদি আমার ইবাদত করতে ভালো না লাগে, আমার আইন মানতে ভালো না লাগে, আমার গোলামি করতে ভালো না লাগে, আসমান জমিন ছেড়ে ক্ষমতা থাকে অন্য কোথাও তোমরা বেরিয়ে যাও। সুবহানাল্লাহ। ক্ষমতা আছে কারো ভাই বেরিয়ে যাওয়া? এই আসমান জমিন থেকে বেরিয়ে যাও, আমি আল্লাহর এই ঘরে থাকতে পারবা না, এই আসমানের নিচে জমিনের উপরে থাকতে পারবা না, আমার এই কুদরতি পানি পান করতে পারবা না, আমার অক্সিজেন নিতে পারবা না, বেরিয়ে যাও। আল্লাহ বলেন লা তানফুযুন, না না, কখনো কোনোদিন তোমরা বেরিয়ে যেতে পারবে না, ইল্লা বিসুলতান। আল্লাহ যাদের ক্ষমতা দেন তারাই পারে সেই কুদরত জান্নাতে যাইতে, মহাকাশে যাইতে। যেমন রসুল গিয়েছিলেন মেরাজের রাত্রে, জোরে কোন ঠিক কিনা?